Hello family, welcome back to our channel. তো আজকে আমার কাছে একটা স্পেশাল মানুষ আসবে, তো আসবে বলেই আজকে মা আর তোমাদের দাদা মিলে যাচ্ছে বাজারে, কিছু বাজার করবে আর ছোটোখাটো কিছু রান্না হবে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো মা আর তোমাদের দাদা বাজারের দিকে রওনা দিচ্ছে, এবার এখান থেকে টোটো ধরবে, টোটো ধরে তারপরে বাজারে যাবে, তাই তো?
না, টোটো ধরে যাবো না,
তাহলে হেঁটে হেঁটে যাবা?
মারুতি করে যাবো।
মারুতি করে?
হুম, মা ছেলে বলে যাচ্ছি, একটা বিরাট ব্যাপার না।
সর্বনাশ। তো গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিল মা আর তোমাদের দাদা, তারপরে গাড়ি এসে গেছে, তোমাদের দাদা আর মা চলে যাচ্ছে বাজারে। আমাকে বেশিরভাগই টাইমই বাজারে মানে যাওয়াই হয় না, নিয়ে যায় না, খুব দুঃখ আমার জানো। একটু বাজারে যাব, একটু আমার মনের মতন করে মাছ নিয়ে আসবো, কিন্তু আমার কেউ বাজারে নিয়ে যায় না, এটাই আমার দুঃখ। মানে অনেকে বলে, মানে অনেকে না, মানে বাবার বাবার বাড়িতে বাবা বলবে যে তুই শ্বশুর বাড়িতে গিয়ে স্বাধীনতা পাবি, আর শ্বশুর বাড়িতে এসে স্বাধীনতা তো দূরের থাক, স্বাধীনতার স্বভাব আসে না। এক একটা মেয়েদের এটাই জীবন। যেমন মা এককালে ছিল, তারপরে মাও এই জায়গায় এসছে, মানে এই যে স্বাধীনতাটা পেয়েছে, নিজে যুদ্ধ করে পেয়েছে। মায়েরও একটা জীবন ছিল, আমার শাশুড়ি মায়ের কথা বলছি, তারও একটা জীবন ছিল। সেই জীবনে যুদ্ধ করে করে আজকে এই জায়গায় এসছে। আমার মা শাশুড়ি মায়ের অনেক কাহিনী আছে, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারছি না, কারণ অনেকটাই বড়। আর তারপরে চলে গিয়েছিল মাছ বাজারে, মাছ বাজারে গিয়ে জোড়া ইলিশ নিয়ে এসেছিলো, তারপরে কচুর শাক নিয়েছিল, অনেক কিছুই নিয়েছিল, শসা, তারপরে আম। তো এখন ভাবি যে স্বাধীনতা পেলাম না, কিন্তু একটা সময় ভেবে দেখো, যখন তোমার মা বাবা শাশুড়ি মা তারপরে তোমার শ্বশুরমশাই থাকবে না, তখন কিন্তু সব ভার তোমার উপর এসে পড়বে। তখন মনে হবে না গো, মাথার উপরে গার্জিয়ানগুলো ছিল বলে আজকে একটু হালকা ছিলাম, আর যেই গার্জিয়ানগুলো চলে গেল তো মাথার উপর বোঝা চেপে গেল, সব দিক দিয়ে নিজেকে সামলাতে সামলাতে পাগল হয়ে যাওয়া। আর তারপরে সকালবেলা টিফিন নিয়ে এসেছিলো, সকালবেলা একটু লেট করে উঠেছিলাম তো। তো দুজন মিলে বাজার করে চলে এসেছে। কি কি বাজার করলে গো? আবার সঙ্গে আবার লক্ষ্মীর ঘট। হ্যাঁ, মাছের সঙ্গে,
কেন তোকে আনিয়ে দেওয়া হয় না লক্ষ্মীর ভান্ডার?
মাছের সঙ্গে লক্ষ্মীর ঘট, কি অবস্থা, কি অবস্থা!
ওই একটু গঙ্গা জল দিয়ে দিবি। এই বাজে বকিস না।
গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবে, হয়ে যাবে।
কি কি মাছ আনলে? তো চলো দেখা যাক কি কি মাছ নিয়ে
ইলিশ মাছ, কাতলা মাছের
সবই দেখানো
এসেছে।
মাথা।
হয়েছে কি আনা হয়েছে। আর হচ্ছে এই কর বলছি।
এই দেখাও।
তো মা আর দা তোমাদের দাদা গিয়ে বাজারে পরোটা আর ডাল নিয়ে এসে, এইটাই সকালবেলা সবার টিফিন হবে। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, বাবার খাওয়া অলরেডি হয়ে গেছে। তো আমরা একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম, এই লোকেশনটা খুব ভালো লাগে আমাদের,
দারুণ, দেখো কত সুন্দর লোকেশন, হেভি সুন্দর
কি দারুণ তাই না বলো? তোমরা কমেন্টস করে কিন্তু বলো লোকেশনটা সত্যি সুন্দর।
একদম। কেমন আছো মামা? আসো ভেতরে আসো,
এটা হচ্ছে এটা হচ্ছে মা আর আমি হচ্ছি শতানু মা, আর এটা হচ্ছে মামা, যে মানে যা আসার কথা বলেছিলাম এই হচ্ছে মামা।
ভেতরে আসো।
ভেতরে আসো, দেখা যাচ্ছে না। মামিও এসছে, মামি ওই ঘরে বসে আছে।
আচ্ছা,
মামি ওই যে টুকটুক করে আসছে।
তো ঘরটা একটু অগোছালো বলে কেউ কিছু মনে করো না,
কেমন আছো মামি?
আমার দিদি কই?
কারণ বাড়িতে ছিলাম না, ওর জন্য একটু
আমার দিদি কই?
কেমন আছো?
অগোছালো।
আমার দিদি কোথায়?
তো ওইখান দিয়ে মামি আসছিল, মামি বলছে কেমন
আমার দিদি কোথায়?
এই আছি।
আছো। মামা আর মামি এসেছিলো, মানে মামা মামিকে দুজনকে
ওই যে ওই দেখো ঠাম্মা, ঠাম্মা
কাজ করছো মনে হচ্ছে।
ইনভাইট করা হয়েছিল।
কিছু বলো, ঠাম্মাকে কিছু বলো, ঠাম্মিকে কিছু বলো।
মামা যেহেতু মানে দূরে চলে যাবে, ওই কারণে অনেকটাই দূরে চলে যাবে কানাডায়।
খাওয়ার গোছ গাছ হচ্ছে।
তো এখন চায়ের আড্ডা হচ্ছে। ওই যে মামি, মামিকে তো অনেকেই চেনো, আগের দিন দেখিয়েছিলাম, এটা মামি। আর এটা হচ্ছে মাসি। মাসি কেমন আছো?
ভালো।
আর এই যে তোমাদের দাদাকে দেখো, বডি বিল্ডার হয়ে চা খাচ্ছে। পটল ভাজা, এটা কি করেছে আমি ঠিক জানি না, এটা মা করেছে, কি রান্না করেছে তা জানি না। এটা হচ্ছে শোলা কচু, তোমার ইলিশ মাছের লেজা দিয়ে, কাঁঠাল ডানা দিয়ে, আর মাছের মাথা দিয়ে মুগের ডাল। লাস্ট হচ্ছে ইলিশ মাছ ভাপা। তো মামাকে খেতে দিয়ে দিয়েছে, সবাই মিলে একসঙ্গে বসেছি।
তোমরা আমাদের খাওয়ার জন্য ডাকিছো?
কি বলছো?
দাঁড়াও বলছি ঘটনাটা কি। আমি আমি যাই আগে আমার ভাইয়ের কাছে, তারপর ওদের জলটাই দেওয়া হয়নি আসলে।
হাত দেখাও, কি হলো
দাঁড়াও ওই মুছে নিচ্ছি।
আবার কোনো লবণ দেবে না।
তুমি পাশ করে
আমি কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছটা খাবো।
এত ঝাল?
ঝাল লাগবে
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, মামা মামিও বাড়ি চলে গেল। সেই ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাতে পারিনি, আর মানে প্রচন্ড ক্লান্তি হয়ে গেছিলাম খেয়ে দিয়ে উঠে।
এখন এগারোটা বাজে, এই স্নান করবো রাত্রিবেলায়, স্নান করে ফ্রেশ ফ্রেশ হয়ে সবাই শুয়ে পড়বো। সবার খাওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, আর কোথাও ভুল ত্রুটি থাকলে সেটা নিয়ে কমেন্ট করো,
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর কেউ বাজে কমেন্টস করো না। এই বাজে কমেন্টসগুলো মানে দেখলে না এইখানটায় আঘাত লাগে। তোমরা কিন্তু আমার ফ্যামিলি, আর ফ্যামিলির মধ্যে যদি কেউ এসে বাজে কমেন্টস করে সত্যিই আঘাত লাগে। তো টাটা।